বান্দার প্রশংসা করলে আল্লাহর প্রশংসা কেন হবে? কারণ কোন বান্দার প্রশংসা যদি কেউ করে গো, কোন সৃষ্টির প্রশংসা যদি কেউ করে, দোষের দিকে তাকায় কেউ প্রশংসা করে না, গুণের দিকে তাকায় মানুষ প্রশংসা করে। দোষের দিকে তাকায় মানুষ প্রশংসা করে না, গুণের দিকে তাকায় মানুষ প্রশংসা করে। আর দোষটা হলো তার নিজের খাসিয়াত, দোষটা হলো তার নিজের খাসিয়াত, জাতিগত খাসিয়াত। আর গুণটা হলো আমার আল্লাহর পক্ষ থেকে দান করা, আমার আল্লাহর পক্ষ থেকে দান করা। দোষটা তার জাতিগত খাসিয়াত আর গুণটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া। এই জন্য কোনো ব্যক্তির গুণের প্রশংসা যদি কেউ করে, আমার মালিকের প্রশংসা হয়ে যাবে। একটু জবান খুলে চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। বেটা হাফিজ হয়েছে, স্মরণ রেখেছে তেলাওয়াত, এটা আল্লাহর পক্ষ থেকে তার গুণ ভুলে গেছে, এটা তার জাতিগত খাসিয়তের দোষ। কথা বলেন ঠিক কিনা? এটা তার স্বভাব বলে যায়। আমার বানের বাবাজি, আগুনের গুণ আছে, দোষও আছে, পানির গুণ আছে, দোষও আছে, যত সৃষ্টি আছে গুণও আছে, দোষও আছে, আছে না? আগুনের গুণ নাই, আগুনের গুণ নাই, কিন্তু আগুন ব্যবহার করলে গুণ আসে, ব্যবহার না করলে আর কোনো তার মধ্যে গুণ থাকে না রে। গুণ আছে নাকি? ভাত পাকাইয়েন, ঘরের কোনো আগুন লাগিয়ে দিয়ে ভাত খাইতাম, আগুনের বিশাল গুণ, ভাত পাকাইব, হ্যাঁ ভাত পাকে না, চাল টাল পুড়ে ছারখার করে দেয়। কথা বলেন না। তার খাসিয়ত হলো ফুরিয়া ছাই করে দেয়। ফুরিয়া কি? আগুনের জাতিগত স্বভাব হলো পুড়ে ছারখার করে দেওয়া, পোড়ায় জ্বালায় দিবে, পোড়ায় দিবে, ধ্বংস করে দিবে। কিন্তু আগুনের গুণ কখন হবে? আল্লাহ মানুষকে মেধা দিয়েছে, সংরক্ষণ করে ব্যবহার করে, চুলার ভিতরে ব্যবহার করে। যখন ভাত বসাইবা, কারণ আগুন ছাড়া ভাত হবে না, আগুন ছাড়া তরকারি হবে না, আগুন ছাড়া চা হবে না, আগুন ছাড়া খাইবেন কি, বক্তারে খাওয়াইবেন কি, কিছুই খাওয়াতে পারবেন না, খেতে পারবেন না। তবে আগুনের নিজস্ব কোনো গুণ নাই, এটা ব্যবহারের মধ্যে গুণ প্রকাশ পায়। বাকি যা আছে আগুনের সব দোষ, দোষ হলো সব জ্বালায় পোড়ায় সরকার করে দিব। দোষ হলো কি? জ্বালায় পোড়ায়। এটা আদা আছে না? আদা, আদা, আদার গুণ আছে? হ্যাঁ, গরম কোন রেখে দিয়ে এক বছর গুণ প্রকাশ হইব, হইব নি? এক বছর রাখার পরে দেখবেন পচা ধরেছে, এটা তার জাতিগত খাসিয়ত।
তার নিজস্ব কোনো গুণ নাই, তবে গুণ প্রকাশ পাবে যখন মানুষ নিজে ব্যবহার করবে। ব্যবহারের দ্বারা তার গুণ প্রকাশ পায়। নিজের কোনো ব্যবহার, নিজে নিজে কোনো গুণ নাই, ব্যবহারের দ্বারা তার গুণ প্রকাশ পায়। আর যে সে নিজে নিজে কি করতে পারে, পৌঁছে যেতে পারে, এটা তার অরিজিনাল জাতিগত খাসিয়ত, অরিজিনাল তার জাতিগত খাসিয়ত। ব্যবহারের দ্বারা গুণ হয়, কিন্তু নিজের কোনো গুণ নাই, এটা তার পচে যাওয়া তার দোষ, এটা তার খাসিয়ত। প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, ও দোস্ত বুজুর্গরাম, আর মানুষের গুণের দিকে তাকাইয়া মানুষ প্রশংসা করে, দোষের দিকে তাকাইয়া কেউ প্রশংসা করে না, গালি দেয় মানুষ, বকা দেয়। যখন ভালো গুণ প্রকাশ পায় তখন মানুষ তার প্রশংসা করে। আর ভালো গুণটা আমার আল্লাহর পক্ষ থেকে দান করা হয়, দয়া করা হয়। একটু জবান খুলে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এটা সব গুণের মালিক কে? জোরে বলে, জোরে বলে। বাবাজি, এই জবান দিয়া কথা বলি, ভালো কথা বললে এটা তোমার গুণ, খারাপ বললে তোমার দোষ। খারাপ বললে কি? পেটের ভিতর যদি কোনো খাবার দাও, এটা যেমন বাহির করা যায় না, মুখের ভিতর থেকে কথা বাহির করলে সেটা আর পেটের ভিতর ঢুকানো যায় না রে। ঢুকানো যায়নি? যেরকম ঢুকানো যায়, কথা ফুসকে গেছি আর বাইরে এটা ঢুকাইতে পারবো? আপেল পেটে দিয়েছি আর আপেল বাহির করতে পারবো? কমলা, মালদা, আঙ্গুর হবে? সব একাকার হয়ে মাটি হয়ে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। আমার প্রাণের বাবাজি, এই জন্য খেয়াল করো ভালো করে, কারণ সমস্ত গুণের মালিক হলেন আল্লাহ। আর আমার আল্লাহ সব গুণ যা আমাদের আছে আমার আল্লাহ নিজে দয়া করে দিয়েছেন, এই জন্য তার প্রশংসা হবে আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। বারবার তার প্রশংসা হবে কেন জানো নি? কারণ গুণ তার দেওয়া। তিনি কে? রব্বুল আলামিন। তিনি রব্বুল আলামিন, তার এক নম্বর পরিচয়। আর রব্বুল আলামিন কে? যার যেই সময় যেটা দরকার ওই সময় তিনি আদায় করে দেয়। ইনি হলেন রব্বুল আলামিন। তিনি হলেন রব্বুল আলামিন। যার যেটা যেই সময় প্রয়োজন, যেই সময় দরকার, চাইতে দেরি দিতে দেরি হয় না, তিনি হলেন রব্বুল আলামিন।
আর বানের বাবাজি, তোমার এখন টাকা দরকার, ব্যবস্থা করে দিতে পারে কে? জোরে বলে। এই হায়াত দিয়েছে কে? জোরে বলে। আল্লাহ আমাকে আপনাকে হায়াত দিয়েছে গো, রিজিক দিয়েছে, জবানে কথা বলার ক্ষমতা দিয়েছে। আল্লাহ বলেন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহকে মানুষ আমি বানাইছি, তার প্রয়োজন মিটিয়ে দিয়েছি, কথা বলার ক্ষমতা আমি আল্লাহ তাকে দান করে দিয়েছি। কথা কি এদেশের কেউ আছে বলা এবার ক্ষমতা আছে? জোরে বলে। নিজে নিজে কথা বলতে পারতাম, মানুষ বলতো না অমুক ভাই সাহেব এক সপ্তাহ ধরে কথা বলতে পারে, বলতো মানুষ? জোরে কর। নিজে নিজে যদি খেতে পারতাম মানুষ বলতো না অমুক সাহেবের এক সপ্তাহ ধরে পানিও যায় না। কথা বলা। নিজে নিজে যদি হাত নাড়তে পারতাম তাহলে প্যারালাইসিস কারো হতো না, হাত নাড়াচাড়া বন্ধ হতো না। নিজে নিজে যদি হাঁটতে পারতাম কেউ বিছানায় পড়ে মরতো না। কারণ হাঁটায়কে আল্লাহ, হাত নাড়াচাড়ার ক্ষমতা দিয়েছে আল্লাহ, বাবাজি চোখ দেখার ক্ষমতা দিয়েছে আল্লাহ, কথা বলার ক্ষমতা দিয়েছে আল্লাহ, কানে শোনার ক্ষমতা দিয়েছে আল্লাহ। এইগুলা গুণ, এগুলা দোষ না। মানুষকে আল্লাহ জাতিগত ছয়টা হাতিয়ার দান করেছে, ছয়টা হাতিয়ার জাতিগত দান করেছে। এক নম্বর হাতিয়ার ত্বক শক্তি। ত্বক শক্তি মানুষ হাত দিলেই বুঝতে পারে ঠান্ডা না গরম, পারে কিনা? ঠান্ডা না গরম লাগাইলে বুঝে, এখন বোঝা যায় ঠান্ডা না গরম। কাপড় না লাগাইলে ঠান্ডা লাগেনি। জোরে কন। বেচারা জি ঠান্ডাও চিনে না, গরমও চিনে না। যদি ঠান্ডায় কাঁপে আর কয় আমার রোগ হইছে, কাপড় না লাগায় হাসপাতাল ভর্তি করে লাভ হবে না রে। কারণ ঠান্ডার সময় বেশি করে গরম কাপড় লাগাতে হয় বাবাজি, গরমের সময় পাতলা কাপড় পরতে হয়। গরমের সময় যদি বড়া গাঢ় কাপড় লাগায় কয় আমার রোগ হয়ে গেছে, গরম লাগতেছে, এটাও বুঝতে হবে, গরম ঠান্ডা চিনতে হবে বাবাজি, সিস্টেমে চলতে হবে। প্রাণের বাবাজির এক নম্বর আল্লাহ ত্বক শক্তি দান করেছে, এটা জাতিগত হাতিয়ার। দুই নম্বর দৃষ্টি শক্তি আমার আল্লাহ চোখের মধ্যে দান করেছে, এটা জাতিগত হাতিয়ার দিয়েছে আমাকে, জন্মগত হাতিয়ার দান করেছে। শ্রবণ শক্তি আমার আল্লাহ দিয়েছে বাবাজি, শ্রবণ শক্তি এটা জাতিগত হাতিয়ার, এটা আমার আল্লাহ আমার কানের মধ্যে ফিট করে দিয়েছে বাবাজি। শ্বাস শক্তি আমার আল্লাহ জিহ্বার মধ্যে ফিট করে দিয়েছে, জিহ্বার মধ্যে ফিট করে দিয়েছে। তিতা না মিঠা বাবা, চোকা না টক মিষ্টি কি জিহ্বার মধ্যে দিলে দেখা যায়।
যায় কি না? জোরে কর, দেখা যায় না? জিব্বা আপনি হাতের তালু দিলে বুঝবেন চুকা না মিঠা, কিন্তু একই রকম তো এটা তো চামড়া মাংস, এখানেও মাংস, কেমন রাটার পিট করছে আল্লাহ, দিলে বোঝা যায় মিঠা না চোকা, মিঠা না মিষ্টি লাগে না টক লাগে, দিলেই বোঝা যায়। এরপরে আল্লাহ দিয়েছে ঘ্রাণ শক্তি। ঘ্রাণ শক্তি নাকের মধ্যে, নাক দিয়ে বুঝতে পারে ঘ্রাণ শক্তি। বাবাজি, এই ঘ্রাণ শক্তি আমার আল্লাহ নাকের মধ্যে ফিট করে দিয়েছে। কেমন? কানের মধ্যে কানও ছিদ্র, নাকও ছিদ্র। কানের কাছে গেলে কি বোঝা যাবে ঘ্রাণ ভালো না মন্দ? হ্যাঁ, কানের কাছে গেলে হবে? আল্লাহ কেমন যন্ত্র ফিট করছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মুখে একটা, এই জায়গায় একটা, এই উপরে ত্বক শক্তি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। আমার বানের বাবাজি যখন যা দরকার তা আদায় করে দেয়, তিনি হলেন রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তিনি যেই সময় যেটা দরকার, আল্লাহ বলেন, এ বান্দা বান্দি, তোরে আমি এত আদর করি, আমি কেমন রব জানোস নি? আমি জীবনে এক সেকেন্ডও ঘুমাই না জানোস নি? যখন তার দরকার তখন আদায় করে দেওয়ার জন্য রাত 3টায় যদি বলে মালিক পেটে বড় ব্যথা, আমি মালিক যদি ঘুমায় থাকি তোর পেটের ব্যথা কে ভালো করে দিবে রে বান্দা? এই জন্য আমি জীবনে তোর মা এক সেকেন্ড ঘুমাই নাই। ঘুমাই নাই কে? তিনি আমাদের রব। রবকে তিনি হলেন আল্লাহ। এই জন্য তার প্রশংসা বারবার হবে, আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ বললে গুনাহ হয় না তো? না সব হয়। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফলের বাগান দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
আরো আস্তে জোরে খোঁজ, বোর্ড ডোর উঠতো না।
সুবহানাল্লাহ।
বলে বিবি সাহেব আমার গলা শুনলে রাত ধামকি দিব, এমনি তুমি কুহার মরতে মাহফিলও দিছি খালি তোমার গলা শোনা গেছে, ই ডর তো না। হ্যাঁ, একটু জোরে কইও, লাভ হইব সাব হয়, লস হইতো না। কারণ দুনিয়ার তো খালি লাভই দেখলেন, এটা কিছু লাভ নিয়ে যাইন খবর বোঝা যাইব খবর। কারণ লন্ডনী সাহেব লেখক ওই দিন খবরের উপরে না বাতি জ্বালাই দিল ফুলায়, নিচের বাতি জ্বালাইব কেডা? হ্যাঁ, নিচের বাতি জ্বালাইব, এই চিন্তা করিও। খালি আরেক বেটার বাতি ভেঙে লিও চিন্তা করিও, খালি চিন্তা সারাদিন কার বাতি ভাঙবো না কার মাথা ভাঙবো। কথা বলে নিজের কবরের বাতি নিয়ে আছে, এটার খবর খালি ধান্দা বাস।
আমার বানের বাবাজি যখন যা দরকার প্রয়োজন মিটাইতেছে, কে জোরে বলেন? আমার আল্লাহ বলেন, মানুষ পাঠানোর 40 বছর আগে আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দে, তার রিজিকের ব্যবস্থা আমি করি। আজকে মানুষ জনসংখ্যা কমানিতে লাগছে, রিজিক নাকি মানুষ পাইতো না রে। আল্লাহ কয়, আমি রব রিজিকের ব্যবস্থা করি, তোমার মতন পণ্ডিত কোনোদিন রিজিকের ব্যবস্থা করতে পারবে না রে। যার জমি নাই তারও খাওয়ায়, যার জমি আছে তারও খাওয়ায়, জানোয়ারের জমি নাই জানোয়ার খায়, খাওয়ায় ব্যবস্থা করে কে জোরে বলেন, জোরে বলেন। পশু পাখি আকাশে উড়ায়, তার কোনো ক্ষেত নাই জমি নাই, সকালবেলা খালি পেট নিয়ে বের হয়, বিকালবেলা পেটটা ভরে বাসায় ফিরে যায়, খাওয়ায় খেয়ে, জোরে বলেন খাওয়ায় খেয়ে। বাবাজি গুরুত্বপূর্ণ জায়গায় সাইনবোর্ড লাগা আছে, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তান যথেষ্ট, একটা হইলে বালা হয়, আছে না? জোরে কোন অমুকের ছেলে পাঁচটা, আরেক সালাক বেড়ায় কয় হে খাওয়াইব কি তা অতলা দেওয়াইল, আঞ্চলিক ভাষায় কইলাম খাওয়াইব কি তা, হ্যাঁ পণ্ডিত খাওয়াইব, অথচ এর খানির অভাব নাই, 15 দিন আগ থেকে আর কোনো খাবারই খাইতে পারছে না। কথা বলেন ঠিক কিনা? কারণ বাবাজি খাওয়াইব কি তুমি জানো নি, হয়তো এক মাস আগে তোর খাবার বন্ধ হয়ে যেতে পারে, এক মাস না বাবাজি 50 বছর আগ থেকে মিষ্টি খাওয়া বন্ধ, গরুর গোস্ত খাওয়া বন্ধ হয়ে গেছে, হয়েছে কিনা? বাবাজি এক সময় টাকা ছিল না, গরুর গোস্ত 1 কেজি খেতে পারতো, দেখলে তুতু ফেলে দিছে, কিন্তু এক সময় টাকা হইছে, গরুর গোস্ত খা, খাইলে রাত 12টা বাজে তোর কবর নিমো, আর খাইতে পারে না রে। এক সময় মিষ্টি বাজারে যায় শাস্তাগঞ্জে দেখছে বাবাজি খাইতে মনে চাইছে, তুতু ফেলে দিছে, টাকা লাগবে, টাকা নাই। আর এক সময় বুড়া হওয়ার পরে জবা টাকা ওয়ালা হওয়ার পরে মিষ্টির ঘিলা বাড়িতে আসে, মিষ্টি খা, ডায়াবেটিস এমন বাড়ানো বাড়ামু, খালি তোরে মোতামু আর মোতামু। কথা বলেন ঠিক কিনা? মানে বাবাজি রানী খেয়াল করেন, ভালো করেন, সুস্থতার নিয়ামত দে আল্লাহ, রিজিকের নিয়ামত দে আল্লাহ। তোমাকে সংখ্যা কমানোর কেউ বলে নাই। যারা বাচ্চা কাচ্চা কমায় নাও, দুই সন্তান আসার পরে বন্ধ করে দাও, বাচ্চা পৃথিবীতে আসতে সুযোগ করে নাও, জাহান্নামে যাইবা, জাহান্নামে যাইবা। কারণ যেই বাচ্চা তোমার মাধ্যমে পৃথিবীতে আসতেছিল, ওই বাচ্চাকে আসতে দেও না। ওই বাচ্চা কাল কিয়ামতের দিন যেদিন তুমি দাঁড়াবা, ওই আল্লাহর আদালতে বাচ্চা দাঁড়ায় বলবে, ও মালিক, আমি কি দোষ করেছিলাম? আমি কি পাপ করেছিলাম? আমি কি পৃথিবীর আলো দেখতে পারলাম না? আমি কি পৃথিবীতে যাওয়ার সুযোগ হলো না গো মালিক? আমাকে তো আমার মা বাবা যেতে দেয় নাই। ওই সময় আল্লাহর আদালতে ওই রকম নাফরমান মা বাবা আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব না দেওয়ার পর্যন্ত জান্নাত কপালে নসিব হবে না রে।
আপনারা বলেন তো, আগে একের জমিতে আমাদের এলাকায় কয় মণ ধান হইতো? যারা মুরব্বী আছেন বলেন, কয় মণ ধান হইতো? 5-6 মণ ধান হইতো। আগে একের জমিতে 36 শতক জমিতে 5-6 মণ ধান হতো, এখন 20-25 মণ হয়, হয়নি? 20-25 মণ ধান হয়। বাবাজি আগে বিয়ে করলে মানুষ এক মুরুগ দিয়া বিয়ে সেরেছে, বাবাজি গুস্ত পায় না, আলু মার্কা কোম্পানি দিয়ে বিয়ে হয়েছে। যারা আমরা জোয়ান, আমি কার কাছ থেকে শুনছি, মুরব্বীদের কাছ থেকে শুনছি, বিয়ের মধ্যে নাকি আলু কোম্পানি ছাড়া খুব কম মিলছে, মানুষ এইভাবে সেরে দিয়েছে। কিন্তু এখন বিয়েতে যান, মুরগের গোস্ত, খাসির গোস্ত, পোল্ট্রি মুরগ, দেশি মুরগ, খাসিকে দাঁড় করে সাগর না দিয়ে দে, কত গোস্ত, পাখির গোস্ত, ব্যয় কই গোস্ত খাবো না, ও গোস্ত খাবো, খেতে খেতে সব খায় বর্তন লইয়া ব্যাগিয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, যে সময় যেটা দরকার। এই পৃথিবী শুধু এই বিশ্ব নয়, আল্লাহর আরো বিশ্ব আছে, আরো সৃষ্টি জগৎ আছে, আরো পৃথিবীতে আছে, আরো জানোয়ারের দেশ আছে, কুকুরের দেশ আছে, শিয়ালের দেশ আছে, এইরকম আরো প্রাণী জগতের দেশ আছে। সকলকে সব সময় যখন যা দরকার খাবারের ব্যবস্থা করে দেয় তিনি রব, রবকে তিনি আল্লাহ। এই জন্য সূরা ফাতিহা শুনেছে আলহামদুলিল্লাহ, তার প্রশংসা বারবার হবে আলহামদুলিল্লাহ। বাবাজি একটা উদাহরণ দিই, কেমনে মালিক খাওয়ায়। নবী হযরত সুলাইমান নবী যখন বাদশা হয়েছিলেন, বাদশা আল্লাহকে ডেকে বলেন, ও মালিক তুমি এত বড় বাদশাহী দিয়েছো। বাবাজি বাদশাহী পাওয়ার পরে সম্পদ হলে মানুষ কয়েকটা কাজ করেন, এর মধ্যে একটা কাজ করে মানুষ মেহমানদারি করায়, করায় কিনা? মানুষ জাফত করায়, দাওয়াত দিয়ে খাওয়ায়, মানুষকে এইভাবে মেহমানদারি করে খাওয়ায়। সুলাইমান নবী ডেকে বলে, মালিক আল্লাহ আমাকে এত বড় বাদশাহী দিয়েছো, আমাকে আল্লাহ তুমি বাদশাহী দান করেছো গো মালিক, আমি চাই তামাম সৃষ্টিকে একদিন আমি সুলাইমান বাদশা দাওয়াত করে খাওয়াবো। আরো জোরে কর, আমি একটু তাদেরকে দাওয়াত করে খাওয়াবো। আল্লাহ বলেন, সুলাইমান তুমি দাওয়াত করে খাওয়াইতে পারবা না রে। সুলাইমান নবী বলে, অনুমতি দেন ও মালিক। আল্লাহ বলেন পারবা না। তৃতীয়বার সুলাইমান নবী আল্লাহ একটু অনুমতি দেন। আল্লাহকে অনুমতি দিছি ঠিক, তবে সুলাইমান তুমি পারবা না রে। বাবাজি সুলাইমান নবী প্রাণী জগতে দাওয়াত করেছে, জিন জাতিকে মানুষ জাতিকে দাওয়াত করেছে। দাওয়াত করে খাবার পাকাবে, জিন জাতি দিয়া খাবার পাকাবে, মানুষ আর জিন মিলে খাবার পাকাইতেছে। দাওয়াত দিয়েছে 80 দিন পরে তোমাদের দাওয়াত, আমার বাড়িতে আমার মেহমানদারির দাওয়াত করেছে সুলাইমান নবী। বাবাজি পাকাইতেছে, জিন জাতি পাকাইতেছে, আর ডেকসি পাকায়া পাকায়া রাখতেছে। আপনার বলতে পারেন প্রথম দিন ডেকসি পাকাইছে, 80 নম্বর দিন তো ডেকসির পাক ভালো থাকার কথা না, পচে যাওয়ার কথা, গলে যাওয়ার কথা, নষ্ট হয়ে যাওয়ার কথা। না না, সুলাইমান নবীর আন্ডারে বাতাস ছিল। আজ বিজ্ঞানীরা সেখান থেকে গবেষণা করে বাবাজি ফ্রিজের ব্যবস্থা করেছে, বাষ্প বাতাস একত্র করে ফ্রিজে ঠান্ডা করে, আর ঠান্ডার মধ্যে কোনো জিনিস রাখলে নষ্ট হয় না। সুলাইমান নবী ডেকে বলে, এ বাতাস, বাতাস, তুমি এইখানে খাবার ডেকসি রাখা হবে, সকালবেলা একটা কুল্লা দিবে, বিকাল বেলা আরেকটা মারবে, সকাল বিকাল বাতাস মারে, বাতাসের দ্বারা খাবার ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, নষ্ট হয় না। এইভাবে বাবাজি 72 দিন পর্যন্ত যখন খাবার পাকাইছে, 72 নম্বর দিন আর কত বড় ডেকসি দিয়ে খাবার পাকাইছে জানেননি? কত বড় চামচ দিয়ে পাকাইছে, কিতাবের মধ্যে লেখছে। ডেকসির কথা বলবো না, চামচের কথা বলতেছি। চামচটা কত বড় বলেছে, ছোট্ট পুকুরের সমান ছিল। জিন জাতিতে খাবার পাকাইছিল সেই চামচে, ছোট্ট একটা পুকুরের সমান হবে একটা চামচ, পাতিল কত বড় হইব আর খাবার কেমন ছিল। সুবহানাল্লাহ। 72 দিন পরে একটা প্রাণী জগতের, জল জগতের একটা প্রাণী আসিয়া বলে, ও নবী সুলাইমান, আমি বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমার দায়িত্ব অনেক বেশি, আমি তোমার দায়িত্ব টাইম মোতাবেক আসতে পারবো না, এই জন্য ভাবলাম আজকে একটু অবসর হইছি, সুলাইমান নবীর দাওয়াতটা খাই। সুলাইমান নবী বলে, এখন তো দাওয়াত না, আরো কয়েকদিন পরে দাওয়াত, আমি আসতে পারবো না, যদি এখন খাওয়ান খাওয়ান পরে খাইতে পারবো না রে, পরে আমি খেতে পারবো না। সুলাইমান নবী জিন জাতিকে ডেকে বললেন, তাকে খাবার দিয়ে দাও যা দরকার, কারণ সে যদি না খেয়ে যায় আমার বদনাম হবে, আমি বাদশা, আমার বদনাম হবে, তাকে খাওয়ায় দাও। প্রাণের বাবাজি খাবার 72 দিন লাগায় যে খাবার পাকাইছে, সব খাবার একত্র করে এত বড় হা করেছি প্রাণীটা, এক লোকমায় সব শেষ হয়ে গেছে। আরো জোরে বলে, এক লোকমায় সব শেষ হয়ে গেছে, সব খাবার খেয়ে গেছে। সুলাইমান নবী সেজদায় পড়ে কয়, মালিক, মালিক আল্লাহ, আমি বড় লজ্জিত, আমি তো দাওয়াত খাওয়াইতে পারলাম না। এক প্রাণী সব খাবার খেয়ে ফেলছে, মানুষকে আর কি খাওয়াবো, জিন জাতিকে আর প্রাণীকে কি খাওয়াবো গো মালিক, আমি তো হেরে গেলাম। আল্লাহ কো হারছো ও সুলাইমান, তুমি তো তার এক লোকমা খাওয়াইছো, তার তো জিগাও নাই, তার পেটটা নিয়ে ভরছে। ধরে কর, তারে তো তুমি জিগাও না রে সুলাইমান, তার পেটটা নিয়ে ভরেছে। সুলাইমান নবী ডেকে বলে, প্রাণী তুমি 72 দিন লাগায়া যে খাবার পাকাইছি, এক লোকমা খাইছো রে, পেটটা তোমার ভরছিনি। ওই প্রাণী ডেকে বলে, সুলাইমান তুমি এক লোকমা খাওয়াইছো, ওই রকম 3 লোকমা খাবার প্রতিদিন আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আর 2 লোকমা দরকার। আর জোরে কও, 72 দিন লাগায়া এক লোকমা খাবারের ব্যবস্থা করেছে, আর 2 লোকমা দরকার। ওই প্রাণীর এইরকম 3 লোকমাকে খাওয়ায় জানেননি, তিনি হলেন রব, আর রবকে তিনি হলেন আল্লাহ। এই জন্য তার প্রশংসা বারবার হবে আলহামদুলিল্লাহ। এই জন্য তার প্রশংসা হবে বারবার প্রশংসা। এরকম খাবারের ব্যবস্থা করে দিয়েছে কে? আরো জোরে বলে। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া, এই জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত তার প্রশংসা যিনি রব্বুল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক রব, যার যখন যেটা দরকার প্রয়োজন মিটে দেয়, তিনি হলেন রব্বুল আলামিন। এতক্ষণে এক আয়াতের কথা বললাম, এরপর আল্লাহ কয় আর রহমানির রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। আর রহমান, তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। রহমানকে জানেননি? রহমানকে জানেননি? রহমান হলো হাম, রহিম হলো খাস। রহমান হলো কি? হাম, রহিম হলো খাস। রহমান হলো হাম, রহিম হলো খাস। রহমানকে জানেননি যিনি হিন্দু লোকরে খাওয়ায়, মুসলমানরে খাওয়ায়, বেঈমানরে খাওয়ায়, মুসলমানরে খাওয়ায়, বেঈমানরে সন্তান দেয়, মুসলমানরে সন্তান দেয়। বাবাজি, বেঈমানকে কথা বলার ক্ষমতা দেন, মুসলমানকে কথা বলার ক্ষমতা দেন। আল্লাহকে যে মানে না তার জন্য তো বৃষ্টি দেন, তার জন্য তো দাম দেন। আল্লাহকে যে মানে তার জন্য তো দাম দেন, তার জন্য বৃষ্টি দেন। আল্লাহকে যে মানে তাকে দুনিয়া ইজ্জতের অনেক ব্যবস্থা করে। বেঈমান যারা তাদেরকেও আল্লাহ ইজ্জতের দুনিয়ায় ব্যবস্থা অনেক সময় করে। তিনি হলেন রহমান, তিনি খাস হাম, রহমান হলো হাম, সকলকে সমানভাবে দয়া করতে থাকে। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রহমান নামে তো দয়ালু, কেউ যদি বলে আগসনিয়া রহমান, আল্লাহ বলেন ফেরাউন যখন আমাকে ডেকে বলে আল্লাহ আমি নাফরমান, আমি জানি আমি খোদা না তুমি খোদা, আমি খোদা না তুমি খোদা, কিন্তু আমার খোদা বললে ভালো লাগে। আল্লাহ গো তুমি একটু বৃষ্টি দিয়ে দাও, দিলে আমাকে খোদা বলবেন। আল্লাহ কয় আমি তখনও বৃষ্টি দিই, আমি হলাম রহমান, আমি হাম ভাবে সকলের জন্য বৃষ্টি নাজিল করি। সকলের জন্য কি নাজিল করি? বৃষ্টি। তিনি রহমান, সবাইকে সমানভাবে বন্টন করে। আর দুনিয়া জিফাতুন, এই দুনিয়াটা হলো মরা লাশ, মরা জন্তু। ওয়া তালিবুহা কিলাব, যারা খায় তারা হলো কুকুর। তারা খায় কি? তারা হলো কুকুরের মতন, কারণ দুনিয়ার মূল্য আমার আল্লাহর কাছে নাই। এই জন্য সমানভাবে বাবাজি, আপনার একটা কুকুর যদি মরে যায়, কুকুর যদি মরে যায়, এই কুকুর যদি আপনি ফেলে দেন, গরু যদি মরে যায়, গরু যদি মরে যায়, আপনি যদি জমিনে নিয়ে ফেলে দেন, ময়লা স্তূপে ফেলে দেন, কুকুররা খাবেনি? জোরে কোন খাবেনি? তখন কি আপনি সেখানে চেয়ার নিয়ে বসে থাকবেন? শত্রুর কুত্তায় খায় না আমাকে যে মানে হে খায়? আপনি কি বসে থাকবেন? যার দেশের কুত্তায় খাক, যে মনে চায় সে নিয়ে যাক, কাটিয়ে আনুক, আমার দরকার নাই, কারণ এটা আমার মূল্য নাই। আল্লাহ কয়, তোর গুরু যেমন তোর কাছে মূল্য নাই, বাবাজি শত্রুর কুত্তায় খেলে তোর বাধা নাই। এই দুনিয়াটা আমি আল্লাহর কাছে মরা বস্তুর মতো, আমার কাছে কোনো মূল্য নাই। এটা আমাকে যে মানে না সেও খাইলে আমার অসুবিধা নাই, যে মানে সেও খেলে আমার কোনো অসুবিধা নাই, কারণ আমার কাছে এটার কোনো মূল্য নাই। এই জন্য আমার শত্রু খায় না আমার বান্দা খায়, এটা আমার দেখার বিষয় না।